ওরে বাবা রে, এই শালা মেরেই ফেলবে রে। এমনিতে বিয়ে হয়েছে না, আমার মাথাটা ভেঙেই দিল।
ভাই শুনেছিস?
ওরে টুকটুকির মা, বয়স আমার বেশি না, চুলগালা পাইকা গেছে বাতাসে। বাড়তি তো আর বিহে দিল না, আজ বিহি দাও নাহলে বাড়িতে থাকবো না। বাংলা কথা বল দিব, যাতে না বিহি দেয় আজ বাড়িতে তুল কালাম লেগে যাবে। আগে বাড়িতে যাই আগে, তারপরে হবে। বয়স তো বেশি হয়ে গেল, 40 হয়ে গেল, বাড়ি বিহি দিল না। আজ বাড়ি যাব, মেয়ে দেখবো, বাড়ি বিহি না দিলে আজ বাড়ি ঘর ছেড়ে চলে যাবো। ওরে বাবা রে, মাথাটা ভেঙেই দিল রে। এমনিতে বিয়ে হচ্ছে না তো তোর মাথাটা ভেঙেই দিল, আর শালে বিয়ে করবে না।
ভাই শুন ভাই, মাস খালি ওই পাড়ার আরিয়ান নাই, তোর হাঁটুর বয়সের ছেলে ও বিয়ে করলে চলে আসলো।
হ্যাঁ বাবা বলছিস রে তুই,
ওরা বিয়ে হবে না ভাই,
কি বিয়ে হবে কিনা দেখবি? দেখ বাড়ি যাবো, তুই আসতে বলবো বিয়ে দাও নাহলে বাড়িতে থাকবো। ওই পাড়ার ওর হাঁটুর বয়সের ছেলে আমার, আমার নেই চুল একটু পেয়ে আমার বিয়ে হবে না। আজ বিয়ে করলে নেবো, চ বাড়ি চ, বিয়ে করতে যাবো।
না তোর বিয়ে হবে না। শালা বলতে আসতে বলে মারছে।
আজ বিয়ে করলে নেবো। যাবি না কই রে? চ দেখছি, আজ বিয়ে করলে নেবো। হ্যাঁ ভাই থাম থাম থাম, তুই কবে বিয়ে করলি রে?
এটা কাল কি করনু?
তোর বড় একটু দেখা না।
না কাল কি বিয়ে করনু? কাল কি বাড়ি আমি এখন ঠিকঠাক দেখি না, তুই দেখবি। ও বো লাগিনি তো, চলো চলো বাড়ি যাই গো।
ওই শালা আমার হাঁটুর বয়সের ছেলে আমাকে মেরে চলে গেল। আমার বিয়ে হয়েছে না, বাড়িতে যায় আগে তুফান চলবে, নাহলে মারামারি করবো, যা হয় হোক, বাড়ি আগে যাই। আব্বা বিয়ে করবো, বিয়ে দাও, ওই পাড়া সবারই বিয়ে হয়ে গেল।
বাপ দাঁড়া, বাপ মাথা ঠান্ডা কর, বস বস বস। তোর তো কেবল 40 বছর হলো বাপ, এখনো বিয়ের সময় পাইনি। মানুষ 60-70 বছরের না বিয়ে করলে জীবনে সুখ হয় না।
ওই পাড়ার আরিয়ানদের হাঁটুর বয়সের ছেলে আমার, ওরা বিয়ে করলে চলে আসলো।
আর ওর বাপ মা শিক্ষা দেয়নি তাই বিয়ে করে আনছে, আমি তোকে শিক্ষা দিচ্ছি। হ্যাঁ বিয়ে করবি মানে আমাকে দেখ বাপ, এই দেখ তোর মা মরা তো 10 বছর হয়ে গেল, আমি তো 50 বছরে বিয়ে করেছি, আমি তো কষ্ট বুঝি। দেখ তোকে সামনে বছর বিয়ে দিয়ে দেবো সব।
না আমি ভাব জানি বিয়ে করবো,
দেখ বাপ, আমারও তো 65 বছর বয়স হয়ে গেল, আমাকে তো বিয়ে করতে হবে নাকি? তোকে যদি এখন বিয়ে দিই পাড়ার লোকে কি বলবে? বলবে বাপের বউ নাই আর ছেলে খাচ্ছে বিয়ে।
ওসব জানি না আমি, আমার বিয়ে দিতে হবে।
এই আমি বিয়ে করবো, তারপর তোরা 2-5 বছরের মধ্যে বিয়ে দিয়ে দেবো।
আব্বা যাও না, ওই
আরে আরে বউ দেখতে দেখি মারবে। এই দেখো আব্বা, দেখো কি আল্লাহ, বস বাপ, কি লাল হয়ে গেছে রে, কাল ছিপি পড়ে গেছে।
তুমি বিয়ে দিবে কিনা তাই বলো।
দাঁড়া বাপ, তোর মা বাবা তো 10 বছর হয়ে গেল, আমিও তো বিয়ে করবো, আর কদিন আমি হত্যার ভাত খাবো।
ওসব জানি না আমি, বিয়ে দাও না গলায় দড়ি দিব, গলায় দড়ি দিব।
দাঁড়া, গলায় ধরে দিচ্ছি, চল আজ চল।
চলো তাহলে।